কোনো ব্যক্তি জীবনে একবার বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে যদি তার পাপ বেশি হয়, কিন্তু একদিন না একদিন জান্নাতে যাবে। ওই একদিন না একদিন আপনি চিন্তাও করতে পারবেন না যে কতদিন পরে আসবে। জাহান্নামী লোকদের শাস্তি পেয়ে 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 তারা বলবে, আমরা যে জাহান্নামে রয়েছি, এই জাহান্নামে আমাদের মৃত্যু দিয়ে দেন, আমাদের বেঁচে থাকার মন চায় না। তখন আল্লাহ বলবে, তোমাদের মৃত্যু হবে না, মৃত্যু মারা গিয়েছে। জাহান্নামীদেরকে ডাক দিবেন এবং জান্নাতীদেরকে ডাক দিবেন। যখন জাহান্নামী এবং জান্নাতীদেরকে ডাক দিবেন, জান্নাতীদের ডাক দেওয়ার সাথে সাথে জান্নাতীরা ভয় খেয়ে যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইমাত্র আমাদেরকে জান্নাতে দিল, এখন ডাক দিয়েছে, না জানি কি করে আল্লাহ। তারা ভয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। এবং জাহান্নামীদেরকে ডাক দিল, জাহান্নামীরা খুশি হয়ে হাল্লা করেছে যে না জানি আল্লাহ বড় রহমান, আল্লাহ কোথায় আমাদেরকে এই জাহান্নাম থেকে উঠে জান্নাতে ঢুকিয়ে দিবে। তারা কি করবে? খুশি ঠেলায় তারা উপর দিকে তাকাবে। যখন তাকাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি যে কোনো একটি প্রাণী, ছোট একটি প্রাণী নিয়ে এসে ওটা জবাই করে দিবে। ওই প্রাণী জবাই করে দিয়ে তাদেরকে বলবে, এ জান্নাতীরা, তোমরা যে জান্নাতে রয়েছ, তোমরা চিরকালের জন্য জান্নাতে থেকে যাও, এই মৃত্যুকে হত্যা করে দিলাম, কিয়ামত তোমাদের আর কোনো দিন মৃত্যু আসবে না, জান্নাতে তোমরা সুখে থাকো। ও জাহান্নামীরা, এই যে দেখো মৃত্যুকে হত্যা করে দিলাম, মৃত্যু আর তোমাদের আসবে না, জাহান্নামে তোমরা চিরকালের জন্য থেকে যাও, এখানে তোমাদের আবাসস্থল, এখানে তোমাদেরকে থাকতে হবে।